আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে জীবনের একটি পবিত্রতার বন্ধন, কিন্তু আজকাল আমরা এই পবিত্রতা সোনাটাকে প্রতিযোগিতার ময়দানে পরিণত করে ফেলেছি। কে বেশি খরচ করবে, কে বেশি জাঁকজমক দেখাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিয়েতে খরচ কম এবং সহজ হয় সেই বিয়ে বরকতময়। মিশকাতুল মাসাবি হাদিস নম্বর দুইশো সাতষট্টি। অর্থ বিয়েতে যত সহজতা ততই বরকত। আল্লাহ তাআলা চান মুসলমানদের মধ্যে বিয়ে হোক সহজ ও হালাল পথে, যেন গুনাহ থেকে বাঁচা যায়, যেন পরিবারে শান্তি আসে। চলুন আমরা নিজের জীবনে এই সুন্নত বাস্তবায়ন করি। অযথা অপচয় নয়, বরং সরলতা হোক আমাদের বিয়ে। কারণ বরকত থাকে সরলতায়, অহংকারে নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বরকতময় বিয়ের তৌফিক দিন, আমিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন।